আসসালামু আলাইকুম, Tamanna's kitchen সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্যারামেল পুডিং কিভাবে বানাতে হয়। এই রেসিপিটি জানে না এমন মানুষ মনে হয় পৃথিবীতে কমই আছে। রেসিপিটা যেহেতু এত জনপ্রিয়, তাই আমি চাচ্ছিলাম আমি কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। মাত্র 3-4টি উপকরণে খুব সহজেই এই পুডিংটি বানানো যায়। চলুন শুরু করা যাক। যে বাটিতে পুডিংটা বসাবো সেই বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটাকে ক্যারামেল করে নিয়েছি। এখন পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিব আগে থেকে জাল করা 1 কাপ তরল দুধ, আর দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা না দিলেও হবে, দিলে টেস্টটা ভালো আসে। একটা হুইক্সের সাহায্যে গুঁড়ো দুধের সাথে দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটাকেও দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা যেন ভালোভাবে মিশে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এখানে সামান্য এলাচ গুঁড়াও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব 3টি ডিম। ডিমটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব, কিন্তু অনেকক্ষণ ধরে মিশানো যাবে না, তাহলে কিন্তু অনেক বাবলস হবে আর পুডিংটা ভালো হবে না, দেখতেও সুন্দর লাগবে না। ডিম আর দুধের মিশ্রণটাকে এখন একটা চালনির সাহায্যে সেঁকে নেব, যেন জমাট বাঁধা ডিমের সাদা অংশ কোনোভাবেই না থাকে। মিশ্রণটা সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমাদের ক্যারামেলটাও ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন মিশ্রণটা দিয়ে দিব বাটির মধ্যে। অবশ্যই মিশ্রণটাকে সেঁকে নেবেন, তা না হলে সাদা অংশ বের করা যাবে না। সাদা অংশ থাকলে পুডিংটা সুন্দর হবে না। বাটির ঢাকনাটা দিয়ে দিব। এখন পুডিংটাকে বানানোর পালা। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের মধ্যে বাটিটাকে বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ড না দিয়ে একটা কাপড়ও বিছিয়ে দিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব আর অপেক্ষা করব 25 থেকে 30 মিনিটের মতো। 30 মিনিট পর ঢাকনাটা তুলে একটা টুথপিক দিয়ে চেক করে নিব পুডিংটা হয়েছে কিনা। টুথপিকটা যদি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে পুডিংটা পারফেক্টভাবে হয়েছে। পুডিংটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 3-4 ঘন্টার মতো। 3 ঘন্টা পর পুডিংটাকে বের করে নিচ্ছি। এরপর পুডিংয়ের সাইডগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এরপর পুডিংটাকে বের করে নেব। গরম অবস্থায় পুডিংটাকে বের করতে যাবেন না, তাহলে পুডিংটা ভেঙে যাবে।
এই রেসিপিটি জানে না এমন মানুষ খুব কমই আছে। পুডিংটা পারফেক্ট হয়েছে। আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।